কি চিনতে পারলে আমাকে? কেমন হয়েছিল সেদিনকের প্রোগ্রামটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো প্রোগ্রামটা ছিল Zee Bangla Sonar Sansar 2024-এর। আর এটা হয়েছিল ইকো পার্কে ক্যাফে একান্তর। আমরা যখন এন্ট্রি নিলাম তখনও দেখলাম সেখানে কাজ চলছিল। এটা একদম সকালবেলা ওই 12টা নাগাদ আমরা গিয়ে পৌঁছেছিলাম। আর ওই যে স্টেজ, তখনও রেডি হচ্ছিল স্টেজটা, সোনার সংসার লেখা দেখো। তারপর আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে রেডি হচ্ছিলাম রিহার্সালের জন্য। সবাই মিলে এখানে এই ঘরটা আমাদের দেওয়া হয়েছিল রেডি হতে। রেডি হলাম, মাথায় একটা টুপি পরে নিলাম কারণ খুব রোদ্দুর ছিল স্টেজের সামনে। আর এইখানে আমাদের এখন রিহার্সাল হবে, তাই জন্য আমরা প্রিপেয়ার হলাম। ফোন অ্যালাউ করছিল না বলে পকেটেই ছিল, তাই জন্য রিহার্সালের ভিডিও করতে পারিনি। আর চারিদিকটা একটু ভালো ভালো করে দেখছিলাম। তারপরে দুপুরবেলা হয়ে গেছিলো রিহার্সাল দিতে দিতে, আর আমাদের লাঞ্চেরও সময় হয়ে গেছিলো। এগুলো ছিল মেনুতে। এগুলো খাওয়ার পর আমরা সোজা চলে গেছিলাম রেডি হতে। প্রথমেই ড্রেস পরে বসে গেছিলাম হেয়ারে। এই আন্টিটা চুলটা বেঁধে দিচ্ছিল সুন্দর করে, তারপর জুয়েলারিগুলোও পরিয়ে দিচ্ছিল চুলের। তারপরে চলে গেলাম মেকআপ করতে। এখানে আমার ফার্স্টে I look create হচ্ছিলো, বেসটা হয়ে গেছিলো, ওটার ভিডিও করা হয়নি। তারপরে এই যে আমার ফাইনাল লুক, রেডি হয়ে গেছি। কিন্তু এটা ফাইনাল নয়, আমার ফাইনাল আরও বাকি ছিল, যেটা আমাকে স্টেজে পরানো হয়েছিল। এগুলো তখনও আমাকে পরানো হয়নি, কারণ আমি একটা উঁচু টুলের ওপর ছিলাম তাই জন্য। আর তখন আমরা একটু বসেছিলাম, আর এই বাচ্চাগুলো খেলছিল, ওরাও ছিল নাচে। দেখো যখন আমাদের প্রোগ্রামটা যখন স্টার্ট হবে তার আগে রিহার্সালই হচ্ছিলো স্টেজের ওপরই। সেখানকার এটা ভিডিও, আমি এটা ফেসবুক থেকে কালেক্ট করেছি। এখানে ডান্স বাংলা ডান্সে কোরিওগ্রাফার দাদারাই ছিল যারা আমাদের নাচটা তুলিয়েছিল। আর এখানে সবাইকে তোমরা দেখতেই পাচ্ছ, অনেককেই হয়তো তোমরা চিনবে। কারা কারা ভিডিওটা তোমরা দেখেছো টিভিতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা কেমন লাগছে আমাকে সেটাও জানিও। এমন একটা মঞ্চ পাবো কখনো ভাবিনি, বা ভাবিনি বলাটা ভুল, খুবই ইচ্ছে ছিল এরকম একটা মঞ্চে প্রোগ্রাম করতে পারবো। সেটা একটা স্বপ্ন বলতে পারো, সেটা সত্যি হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা যারা যারা ভিডিওটা দেখোনি তারা তোমরা ZEE5 থেকেও দেখতে পারো। এছাড়া আমি আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা গিয়ে আমার ছবিগুলোও দেখতে পারো। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও দেখার জন্য আরও। আর এগুলো টিভি থেকে দেখো ভিডিওগুলো নেওয়া, দেখতে পাচ্ছ আমাকে? দেখো আমি দেখিয়েও দিয়েছি, আমাকে খুঁজে পেলে দেখো। এই গানটা হয়েছিল মুঝে রং দে, আমরা সবাই কৃষ্ণ হয়েছিলাম। এখানে আরাত্রিকা দি আর দেবাদিতা দি রাধা হয়েছিল। আর এটা একটা অন্য গান ছিল কৃষ্ণের, সবই আমরা এই কৃষ্ণের ওপরেই গানগুলো হয়েছিল।
মাস্টার কি তোমরা ঠিক চিনতে পারলে তো? ব্যাস, তারপরে ভোর 5:30 বাজে, তখন বাড়ি ফিরছি সকাল 12টার সময় গিয়ে। ব্যাস, ভিডিওটা এখানেই শেষ করছি।